জয়েন করতেছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাইকে স্বাগতম। এই মুহূর্তে কথা বলবো আপনাদের সাথে টমেটোর চাষাবাদ নিয়ে। তো যারা আগাম টমেটো চাষাবাদ করবেন আপনাদের জন্য একটি মেসেজ হচ্ছে, আগাম টমেটো চাষাবাদের ক্ষেত্রে এখন চলতেছে অগাস্ট মাস। এই অগাস্ট মাসের মধ্যে যারা বীজ সংগ্রহ করবেন আপনারা Bahubali, red Jewel, TM 027, TM 1220 এই জাতগুলো সংগ্রহ করতে পারেন। চাষাবাদের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমি সবসময় বলি যে ভালো একটা বীজ, ভালো জমি এবং ভালো কৃষক, এসবগুলো জিনিস মাথায় রেখেই তারপরে চাষাবাদটা শুরু করতে হবে আপনাদেরকে। তো এখন কথা বলবো আপনাদের সাথে রেড জুয়েল জাতের টমেটোটি নিয়ে। রেড জুয়েল জাতের টমেটোটি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটি আলোড়ন সৃষ্টিকারী জাত। এই মুহূর্তে যারা চাষাবাদ করবেন আপনারা রেড জুয়েলটি পছন্দের তালিকা রাখতে পারেন। 55 থেকে 60 দিনে টমেটো সংগ্রহ করা যায় রেড জুয়েল। তো যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে স্বাগতম। একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। এবং যারা নতুন জয়েন করতেছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে মাঠ পর্যায়ে সকল ভিডিও, জমির একেবারে কৃষকদের মতামতগুলাই তুলে ধরা হয়। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে স্বাগতম। Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে একটু লাইভটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।
তো যারা মরিচ চাষাবাদের জন্য জাত নির্বাচন এখনও করতে পারেননি, আপনাদের জন্য বলবো এই মুহূর্তে যারা মরিচ চাষাবাদ করেন বা করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, বিজলি প্লাস জাতের মরিচটি আপনারা চাষাবাদ করতে পারেন। এই বিজলি প্লাস হচ্ছে বাংলাদেশের মধ্যে খুব একটি আলোড়ন সৃষ্টিকারী জাত এবং এর ফলন হচ্ছে বাজারে যত মরিচ আছে তার চেয়ে শতকরা 30% বেশি পাওয়া যায় এই বিজলি প্লাসে। বিজলি প্লাস এমন একটি জাত যেটি কিনা সবচাইতে আগাম চলে আসে, একেবারে চারা লাগানোর পর থেকে 40 থেকে 45 দিনে মরিচ সংগ্রহ করা যায়। আর মরিচের মধ্যে সবচাইতে বড় প্রতিবন্ধকতা হচ্ছে ভাইরাসের আক্রমণ, পাতা কুঁকড়ানো। তা ইনশাল্লাহ এই জাতটি চাষাবাদ করলে আপনারা কখনো এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন না। টোটালি ভাইরাস মুক্ত একটা জাত এবং 40 থেকে 45 দিনে মরিচ প্রথম সংগ্রহ করতে পারবেন চারা লাগানোর পর থেকে। এবং প্রতিটা মরিচের দৈর্ঘ্য হচ্ছে 10 থেকে 11 সেন্টিমিটার এবং মরিচের ত্বক খুবই মসৃণ এবং মরিচ উঠাতে খুবই সহজ অন্যান্য জাতগুলোর চেয়ে। মরিচ উঠানোর সময় ডালপালা কিন্তু ভাঙে না এই বিজলি প্লাস জাতের। তো যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে স্বাগতম Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে। একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন জয়েন করেছেন, একটু ভিডিওটা একটু লাইভটা একটু লাইক দিয়ে দিবেন। তো মরিচের বিষয়টা হচ্ছে একেবারে যদি লাভজনক একটা সবজির ভিতরে আমি বলি, সবচাইতে বেশি প্রফিটেবল চাষাবাদ হচ্ছে মরিচের। আর মরিচের চাষাবাদের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে ভালো একটা জাত নির্বাচন করতে হবে, অথবা কিন্তু আপনি আশানুরূপ ফল পাবেন না। তো সেক্ষেত্রে আপনার বাজারে প্রচলিত জাতগুলোর চেয়ে বেশ কয়েকটা জনপ্রিয় জাত রয়েছে বাংলাদেশের, তা হচ্ছে বিজলি প্লাস, বিজলি প্লাস 2020, তুফান, এই জাতগুলো কিন্তু খুবই জনপ্রিয়। তো যারা যারা লাইভে জয়েন করেছেন আবারও বলতেছি একটু কমেন্ট করেন, আমি আসলে কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন, আর একটু লাইভটা একটু লাইক দিয়ে দিবেন। যদি ফুলকপি কেউ চাষাবাদ করতে চান এই মুহূর্তে চাষাবাদের জন্য কিন্তু আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে তা হচ্ছে, যেহেতু বর্ষাকাল, বর্ষাতে কিন্তু যে একটা সমস্যা দেখা যায় যে ফুলকপি গাছ টিকানো কিন্তু কষ্টকর হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই মুহূর্তের জন্য হোয়াইট মাউন্টেন এবং হোয়াইট স্টোন এই দুইটা জাত কিন্তু নির্বাচন করতে পারবেন এই সময়ের মধ্যে। হোয়াইট মাউন্টেন 50 থেকে 55 দিনে হারভেস্ট করতে পারবেন, আর হোয়াইট স্টোন 55 থেকে 60 দিনে আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন। এই ফুলগুলো কিন্তু খুবই চমৎকার, বাংলাদেশের মধ্যে খুব জনপ্রিয় দুটি জাত এই সময়ের জন্য, হোয়াইট মাউন্টেন এবং হোয়াইট স্টোন।
হোয়াইট মাউন্টেন যদি বলি, আগামের মধ্যে বাংলাদেশে এক এবং অপ্রতিদ্বন্দ্বী একটি জাত হচ্ছে হোয়াইট মাউন্টেনটা। প্রতিটা ফুলের ওজন 1 থেকে 1.5 কেজি এবং পাতা খুব খাড়া প্রকৃতির।
এই জিনিস করি মানুষ দেখাই আসা
বাজারে অন্যান্য জাতগুলার যেখানে
কি করে জানো না, আজ মাল হলো কোন ইতারে
এক কানি বলতে 40%, কোথাও 60%। আমি 40% হিসাবে বলতেছি, 40% জমিতে 4 থেকে 4,500 গাছ লাগানো যায় আর কি মাউন্টেনটা। তো যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে স্বাগতম। একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে সকল প্রকার আপডেট কৃষি সংক্রান্ত ভিডিওগুলো দেওয়া হয়, বিভিন্ন সবজি। তো যারা যারা লাইভটা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আপনাদেরকে স্বাগতম। তো টমেটোর বিষয়টা যদি বলি একটু, বাংলাদেশে খুবই জনপ্রিয় বেশ কয়েকটি জাত রয়েছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের। এর মধ্যে বাহুবলী একেবারে এক এবং অপ্রতিদ্বন্দ্বী একটি জাত। বাহুবলীর টমেটোর ফলের সাইজ যেমন চমৎকার, তেমনিতে কিন্তু ফলনও বেশি। গাছ প্রতি 10 কেজি প্লাস অ্যাভারেজ করে টমেটো সংগ্রহ করা যায়, যেটা কিনা ইতিমধ্যে কৃষকদের নিকট খুবই জনপ্রিয় একটি জাত এই বাহুবলী।